হ্যালো ভাই, শুনলাম নতুন মেশিন আসছে, কি মেশিন এটা?
হ্যাঁ ভাই, আপডেট তো সবসময়। প্রথমত আমি দেখাই দিই, আমাদের ছোট প্রিন্টার তো এখানে দেখছেন, এই দেখেন আমাদের প্রিন্টের নতুন কোয়ালিটি, একটা দুইটা, আর এগুলো তো আগে ছিল, এগুলো রিসেন্ট প্রিন্ট করা, নিউ কোয়ালিটি, ডিফারেন্ট।
জি আচ্ছা, এগুলা রিসেন্টলি প্রিন্ট করা।
UV মেশিন তো আমাদের ফ্রি থাকে মেশিনের সাথে।
পারবেন। আর মেশিন এর কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এন্ড সবচেয়ে আপডেট মেশিন হচ্ছে এটা, না?
হ্যাঁ, সবাই মার্কেটে 3 লেয়ার নিয়ে বসে আছে এখনো, আর আমরা আছি 4 লেয়ার নিয়ে।
জি আচ্ছা, ফ্রি, একদম ফ্রি, মেশিন কিনলে ব্লেড।
30 পিস করে ব্লেড ফ্রি প্রতিটা মেশিনের সাথে, একদম ফ্রি, Totally free.
ছবিটা অসাধারণ অস্থির একটা ছবি হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি দর্শক বা কাস্টমার যারা এগুলা সেট আপ করবে, লাগাবে, তারাও খুশি হবে।
পলি কালেকশন সবচেয়ে হাইয়েস্ট, এছাড়াও আরো এর চেয়েও 20 গুণ বেশি পলি কালেকশন আছে আমাদের।
মানে পলি তো ভরপুর কালেকশন। এগুলা তো স্যাম্পল নাকি?
স্যাম্পল জাস্ট
আচ্ছা ঠিক আছে, এগুলা কত থেকে শুরু?
সর্বনিম্ন 20 টাকাতে স্টার্ট,
20 টাকা থেকে আপনারা বিভিন্ন প্রাইস, 70 টাকা, 80 টাকা, বিভিন্ন প্রাইসের পেয়ে যাবেন আপনারা।
ব্র্যান্ড বাজে। হ্যাঁ, প্রাইস আছে, পেয়ে যাবে। হ্যাঁ,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বেস্ট সার্ভিস বিডিতে। এখানে আপনারা প্রচুর পরিমাণে মেশিন এর কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে film cutting machine, যেটা দেওয়া হচ্ছে মোবাইলের স্টিকার, গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে ব্যাক সাইড স্টিকার যেগুলো আছে, এই যে মোবাইলের ব্যাক সাইড স্টিকারগুলো আপনারা কিন্তু করতে পারবেন। আর বিভিন্ন ধরনের মেশিন আছে, এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে এই প্রতিষ্ঠানের ওনার আমাদের রনি ভাই। কেমন আছেন রনি ভাই?
ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, মেশিন তো নতুন একটা আসছে, আর কি কি ধরনের মেশিন আছে আপনার কাছে?
হ্যাঁ, নতুন আসছে। আমাদের কাছে প্রথমে রয়েছে প্লোটার মেশিন, দ্বিতীয় রয়েছে আমাদের কাছে ওসিএ মেশিন, এছাড়াও টুলস আইটেম রয়েছে, স্টিক আইটেমও রয়েছে।
আচ্ছা, ওসিআই মেশিন, জি জি, এই জিনিসটা নতুন দেখতেছি, এটার নাম কি?
হ্যাঁ, এটা Cover printing machine
Cover printing machine. এছাড়াও যত সুন্দর সুন্দর স্টিকার দেখতেছেন, এগুলা সবই কিন্তু এই মেশিনগুলো দিয়ে করা আছে।
মেন করে যায়।
আপনি চাইলে কিন্তু আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে পারেন। আর এগুলার বর্তমানে প্রচুর প্রচুর চাহিদা আছে। কোথায় থেকে নিতে হবে, অ্যাড্রেস, নাম্বার সবকিছু দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্ত থেকে। তো রনি ভাই শুরু করবেন, আমি একটা একটা করে দেখাবো। রনি ভাই, ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, প্রথম আমরা একদম লো কোয়ালিটি থেকে স্টার্ট করি। আমাদের এটা আমাদের সবচেয়ে নর্মাল কোয়ালিটি, মাত্র 30,000 টাকা প্রাইস।
ওকে, আচ্ছা
এর মধ্যে বাংলাদেশি মডেল ওরকম ভাবে পাওয়া যাবে না, সার্ভার অত ভালো না নর্মালি।
আচ্ছা, 30,000 টাকা। আর মডেল কি এটা?
এটা হচ্ছে মডেল CO2।
CO2। ওকে, তারপর
তারপর আছে আমাদের এটা, এটা হচ্ছে 40,000 টাকা প্রাইসের মধ্যে মোটামুটি কোয়ালিটি।
কি কি কাজ করা যায় এটাতে?
এটা দিয়ে পলি কাটিং করা যাবে, উপরে প্রোটেক্টরটা করা যাবে, পলি টাইপের যেটা।
প্রোটেক্টর করা যাবে, দুইটা কাজ করা যাবে।
হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আমাদের 40,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? 40,000।
40,000 টাকা, এর মধ্যে মডেল একটু কম পাবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আমার এটাও 40,000 টাকা, সেম টাইপেরই ট্যাবলেট, একটু ছোটোর মধ্যে,
আচ্ছা, ট্যাবলেট মানে ওগুলারই ছোট ভার্সন।
ছোট ভার্সন।
আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আমাদের এটা হাই কোয়ালিটি একটু 55,000 টাকা।
ওকে, এর চেয়ে হাই কোয়ালিটি, ডিজিটাল ডিসপ্লে সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 টাকার মধ্যে, এর মধ্যে কি কাটিংটা 19-20 হবে না, একদম নিখুঁত কাটিং হবে।
এন্ড কি কি কাজ করা যায় এটাতে? জি, একদম নিখুঁত হবে নাকি?
55 টাকা প্রাইস।
আচ্ছা, এটা কি লেজার কাটিং, ব্লেড কাটার?
না, ব্লেড কাটার এগুলো।
আচ্ছা, এরপর যেটা আছে, এটা প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস 55,000 টাকা। এটা কাটিং অনেক সুন্দর হবে, বেস্ট কাটিং কোয়ালিটি হবে।
55,000। জি জি,
এটা আছে আমাদের দুইটা কোয়ালিটি, এটা হচ্ছে 7 চাকার, এটা কাটিং হবে পারফেক্ট,
দুইটা কোয়ালিটি। আচ্ছা, মানে চাকাগুলোর কাজটা কি মূলত এটা
চাকাগুলো পারফেক্টলি ধরে রাখার জন্য।
পারফেক্টলি ধরে রাখবে এন্ড এটাকে একদম সুন্দরভাবে স্মুথলি নিখুঁতভাবে নিয়ে আসবে নাকি?
এটা হাই সিলিকনের চাকা। কাটিং করবে। হ্যাঁ, এটার প্রাইস আছে আমাদের 65,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে আবার নর্মাল আছে 6 চাকা, ওটার দাম 50,000 টাকা।
65,000 টাকা, 6 চাকার। আচ্ছা 50,000, মানে দুইটা কোয়ালিটির আছে।
হুম হুম আর এটা সবচেয়ে হাইস্ট আমাদের টপ কোয়ালিটি, এটা চাকাগুলো ডাবল সাইজ
আচ্ছা তারপর মানে যেটা বলছিলাম একদম লেটেস্ট আসছে যেটা, এটা একদম আপডেট।
লেটেস্ট। হ্যাঁ, একদম আপডেট।
আচ্ছা কি কি অপশন আছে, কতগুলা এখানে পাওয়া যাচ্ছে?
আচ্ছা, আমি প্রথম দেখাই আনকমন, যেমন টেকনো।
জি
টেকনোর দেখেন মডেল কতগুলো আছে,
আচ্ছা, মডেল মানে যতগুলো আসছে সবগুলোই পাওয়া যাবে।
মোটামুটি 98%, 98%, হ্যাঁ 98% পাবেন।
এন্ড রেগুলার আপডেট হবে না এটাতে? জি জি, 98% পাওয়া যাবে।
হুম
আচ্ছা এছাড়াও আইফোন আছে, এরপর স্যামসাং থেকে শুরু করে যে কোনো ফোন, রিয়েলমি থেকে শুরু করে, জি জি, মানে প্রতিটা ব্র্যান্ডে অ্যাভেলেবেল আছে।
হুম আমি টেকনো দিলাম। তারপর হচ্ছে ওয়ালটন, সিম্ফনি, কোথায় পাবেন? এই দেখেন ওয়ালটন, দেখেন ওয়ালটনের কালেকশন
জি, আর টাচটা দেখেন কতটা স্মুথ টাচ হচ্ছে এটা।
পুরা নিউ ওটা। তারপর হচ্ছে সিম্ফনি,
আচ্ছা সিম্ফনি পাওয়া যাচ্ছে, স্মার্ট ওয়াচও পাওয়া যাবে এটাতে।
সব কিছু পাওয়া যাবে, সব সবগুলোই পাওয়া যাবে।
আচ্ছা ক্যামেরার গুলাও পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আর মেশিনটা কয়টা লেয়ার আছে এখানে?
এখানে চাকা আছে 6টা।
6টা চাকার।
6টা চাকা।
আচ্ছা
আর এটা কাটিং সবচেয়ে বেস্ট, আমাদের যতগুলো মেশিন আছে সবগুলোতে সবচেয়ে বেস্ট, ফুল মেটালিক এটা।
জি জি জি। আচ্ছা এখানে কিন্তু লাইটিংও করা আছে।
যাক, এটা মেটালিক, সম্পূর্ণ মেটালিক,
ওকে, এগুলোর ওয়ারেন্টি হয় কোনো?
1 বছর সার্ভিস ওয়ারেন্টি, মেটালিক।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা কত নেবেন?
এটা প্রায় 70,000 টাকা। আর এটাতে ডাইরেক্ট আমাদের প্রিন্টারও চালানো যাবে, এটা প্রিন্টার এটার মাধ্যমে চালানো যাবে।
আচ্ছা প্রিন্টার কোনটা? এই প্রিন্টারটা। আচ্ছা দুইটার একসাথে প্রাইসটা কত পড়বে?
এটা 1 লক্ষ টাকা প্রাইস পাবে দুইটা একসাথে নিলে।
আর সিঙ্গেল করে নিলে
সিঙ্গেল এটা 70,000 টাকা, এটা 30,000 টাকা।
30,000, মানে 1 লাখ টাকার মধ্যে ফুল সেটআপ কমপ্লিট আপনার।
ফুল সেট পাওয়া যাবে। হ্যাঁ
আর সাথে কি কি প্রয়োজন এটা?
হ্যাঁ, সাথে আমরা তো কালি দিয়ে দিব, দুই বক্স দুই বক্স করে কালি ফ্রি দিব।
জি জি,
দুইটা একসাথে যারা নিবে এই মুহূর্তে আমাদের 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে যারা নিবে, জুলাই 5 থেকে 10 তারিখে নিলে দুই প্যাকেট দুই প্যাকেট কালি একদম ফ্রি পাবে।
ওকে, ফ্রি, মানে 4 প্যাকেট পাচ্ছেন।
4 প্যাকেট কালি ফ্রি।
কতদিন যাবে এগুলো?
4 প্যাকেট কালিতে আপনার টোটাল 150 পিসের মতন হবে।
আচ্ছা ঠিক আছে। এই যে মেশিনগুলা নিল, মেশিনগুলোর সাথে তো আপনার গ্লাস প্রোটেক্টর বা গ্লাসগুলা প্রয়োজন বা স্টিকারগুলা প্রয়োজন, সেগুলোও কি আছে আপনাদের কাছে?
হুম হুম সব আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এর আগে ওই মেশিনগুলো সম্পর্কে একটু বলবেন, এগুলা প্রাইসটা এন্ড হচ্ছে কোনটা কি মডেল?
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের ওসিএ মেশিন।
ওসিআই মেশিন
সর্বনিম্ন আমাদের এখানে আছে হইতেছে আপনার এটা 55,000 টাকা, 55,000 টাকার মধ্যে আছে।
55,000 টাকা, মডেল হচ্ছে মডেল S20। আচ্ছা এরপর,
এরপর আছে আমাদের এটা
আচ্ছা এটা হচ্ছে M50, এটা প্রাইসটা
MPT, এর অনেক মডেল আছে, এটা প্রাইস 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা এরকম কিন্তু অনেকগুলা মডেল আছে।
অনেক মডেল, মডেল শেষ নাই।
এই যে BST 111 আছে, এটা প্রাইসটা কত পড়তেছে?
111, এটা প্রাইস পড়েছে 85,000 টাকা।
কাজটা কি করে মূলত?
এগুলো সব ডিসপ্লে অ্যাডজাস্ট করে। এটা 19 ইঞ্চি, এটা আইপ্যাড হবে,
ডিসপ্লে। আচ্ছা যেরকম আমরা স্টিকার দেখাইছি, স্টিকার ব্যাকগ্রাউন্ড করা মানে ফুল সেটআপ করা, এছাড়াও কিন্তু ওনাদের কাছে গ্লাস প্রোটেক্টর মানে গ্লাসটাকে অ্যাডজাস্ট করার জন্য ফোনের যে ভাঙা গ্লাসগুলো সেগুলোর মেশিনও পেয়ে যাচ্ছেন আপনারা।
টেম্পার গ্লাস। হ্যাঁ, টেম্পার গ্লাস না এটাকে, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস বা টাচ, টেম্পার গ্লাস না, অরিজিনাল যে গ্লাসটা থাকে গ্লাস।
আচ্ছা ঠিক আছে, টেম্পার গ্লাসগুলো। জি জি, আচ্ছা আচ্ছা, অরিজিনাল যে গ্লাসটা, মানে যে গ্লাসটা হচ্ছে ভেঙে গেছে বা ফেটে গেছে, এগুলা কিন্তু একবারে অ্যাডজাস্ট করে দিবে এটা।
হুম হুম করে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে বিভিন্ন প্রাইজের আছে, এগুলা নিতে হলেও আপনারা যোগাযোগ করতে পারেন।
কন্ট্রোল করতে, হ্যাঁ।
এছাড়াও তো আপনাদের এখানে দেখতেছি অনেক পলির কালেকশন, মানে পলির তো ভরপুর কালেকশন।
পলি কালেকশন সবচেয়ে হাইয়েস্ট, এছাড়াও আরো এর চেয়েও 20 গুণ বেশি পলি কালেকশন আছে আমাদের।
এগুলা তো স্যাম্পল নাকি?
স্যাম্পল জাস্ট
আচ্ছা ঠিক আছে, এগুলো কত থেকে শুরু?
সর্বনিম্ন 20 টাকাতে স্টার্ট,
20 টাকা থেকে আপনারা বিভিন্ন প্রাইস, 70 টাকা 80 টাকা বিভিন্ন প্রাইসের পেয়ে যাবেন আপনারা।
বিভিন্ন বাজে। হ্যাঁ, প্রাইস পেয়ে যাবে। হ্যাঁ,
এই পাশে স্টিকারের কালেকশন আছে। আর কি কি ধরনের কালেকশন আছে আপনাদের কাছে?
টুলস আইটেম আছে, অনেক কিছু আছে। স্টিকার কালেকশন তো সবচেয়ে হাইয়েস্ট আমাদের স্টিকার কালেকশন দেখতে পাচ্ছেন,
আচ্ছা দেখেন, আচ্ছা স্টিকার থেকে শুরু করে মানে একটা প্রতিষ্ঠানে যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন আপনারা বেস্ট সার্ভিস বিডিতে।
সবগুলো দেখতে পারেন।
আর এখানে দেখেন, মানে এখানে তো একটা পুরা দেখেন রাজ্যেই বলা যায় এত এত কালেকশন স্টিকারের প্রচুর, মানে কত ডিজাইন দেখাবো, লাখ লাখ ডিজাইন কিন্তু এখানে রয়েছে।
হুম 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 স্টিকার।
আপনার যে কোনো ডিজাইন প্রয়োজন, স্টিকার প্রয়োজন, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন বেস্ট সার্ভিস বিডিতে।
তো আমরা কাস্টমার মোবাইল দিয়ে জাস্ট এই কিওয়ার্ডটা স্ক্যান করব।
মানে যে কেউ মোবাইল নিয়ে আসলে স্ক্যান করে কিন্তু আচ্ছা নিয়ে আসতে পারবে না, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ওর মোবাইল দিয়ে স্ক্যান করবো। স্ক্যান করা, ডাইরেক্ট পিকচারটা টিপ দেবো, ডান টিপ দেবো, আপলোড ডাইরেক্ট।
দেখেন কতটা আধুনিক, মানে আপলোড হয়ে গেছে সেকেন্ডের মধ্যেই।
ইয়েস, সেকেন্ডের মধ্যে আপলোড হয়ে গেছে।
জাস্ট সেট করে দিতে হবে, মডেলটা ওয়েস সেট করে দিলেই হচ্ছে। দেখেন পিকচারটা সেট আপটা হওয়ার পরেই কিন্তু এখানে প্রিন্ট শুরু হয়ে যাবে নাকি ভাইয়া?
প্রিন্ট হয়ে যাবে। প্রিন্টে ক্লিক করলাম আমরা,
ঠিক আছে, জাস্ট প্রিন্টে ক্লিক করলেই হবে। আর ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, সব কিছু দেখাবে।
কোনো কিছু প্রয়োজন নাই, কোনো এক্সট্রা ডিভাইসের প্রয়োজন নেই, কোনো কিছু প্রয়োজন নেই, আপনার কোনো এক্সট্রা কিছুই লাগবে না।
মানে কতটা অত্যাধুনিক হয়েছে এখন বর্তমানে মেশিনগুলো। আগে যেরকম অ্যানালগ ছিল, এরপরে ডিজিটাল আসছে, এখন একদম ডিজিটালের ডিজিটাল, এতটা অত্যাধুনিক আসছে।
ডিজিটাল উপরে ডিজিটাল। হ্যাঁ,
জাস্ট প্রিন্ট করবেন আর এখানে শুরু হয়ে যাবে। দিবেন, এরপরে কি করতে হবে?
হ্যাঁ, আমরা প্রিন্টে ক্লিক করেছি, আমাদের প্রিন্টটা এটা এডিট করবে আগে, নিচে থেকে একটু এডিট করা কমপ্লিট, এখন প্রিন্টিং স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রিন্টিং হবে। আর এগুলা যদি ধরেন এলাকা, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, এগুলাতে তো প্রচুর পরিমাণে একটা চাহিদা আছে বর্তমানে,
চাই। আর আমি বলতে পারি এটা সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে বেস্ট।
সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, এটা প্রতি পিসে আপনার 80 টাকা খরচ যাবে।
আচ্ছা, এটার মূল্য এন্ড কাজটা কি সবকিছুই আজকে ডিটেলসে জানিয়ে দেবে রনি ভাই।
হুম
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
হুম দেখেন আপনার ছবি আইতেছে, প্রথম মেজেন্টা কালার হয়েছে।
আচ্ছা, প্রথম স্টেপ এটা, ঠিক আছে, ম্যাজেন্টা।
মেজেন্টা কালার হয়েছে এটা।
কয়টা স্টেপে কাজ করে?
চারটা স্টেপ।
চারটা স্টেপে। আর এইটা, এই মেশিন দুইটা একসাথে কাজ করে, ঠিক আছে।
হ্যাঁ, একসাথে কাজ করে।
এটার সাথে কি স্পেশাল কোনো কিছু দিবেন আপনারা গিফট হিসেবে?
ইউভি মেশিন তো আমাদের অল টাইমে গিফটই আছে,
আচ্ছা, এই মেশিনটা হচ্ছে গিফট পাবেন জাস্ট এই মেশিনগুলো নিলে।
গিফট অল টাইম। হুম হুম হুম
ওকে, তো সেকেন্ড স্টেপ শুরু হয়ে গেছে।
ঠিক আছে।
দেখেন একটা আকৃতি কিন্তু আসছে, সেকেন্ড স্টেপে একটা আকৃতি আসছে।
এবারই পুরো চেঞ্জ, এবার পুরো ফেসটা সবাই এসে পড়বে।
জি জি, আচ্ছা, মানে জাস্ট একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে। দেখেন লুকটা কি আসতেছে, লুকটা দেখবেন, দেখেই শান্তি, এত সুন্দর প্রিন্ট হবে।
পুরো ল্যাব পেন্ট। এবার দেখেন নেক্সট
এটা কি তৃতীয় step?
4 step, final step.
আচ্ছা, Final step এখন আসবে। এই যে ফাইনাল স্টেপটা দেখবেন, একবার এদিকে যাবে, আবার এদিকে আসতেছে। এরপরে লুকটা দেখবেন একদম চেঞ্জিং একটা লুক, কত সুন্দর। মানে আপনি যদি একদম ফুল দেখা গেছে আমরা যে প্রিন্ট করি, প্রিন্ট করার পরে এই যে দেখেন কত সুন্দর এন্ড গ্লোসি একটা ফেস আসছে।
এই পিকচারটা চাইলে এরকম আমরা রাখতে পারি, আবার চাইলে এটা ম্যাট ফিনিশিং দিতে পারি,
জি জি, আচ্ছা, পিকচার তো আছে, সাথে আবার একটা গ্লোসি একটা ফিনিশিং আছে না, খুব সুন্দর লাগতেছে।
গ্লোসি ফিনিশিং আছে। এটার মধ্যে চাইলে আমরা ম্যাট ফিনিশিং দিতে পারি, গ্লেজি ফিনিশিং। এই ফিনিশিংটা আমরা কালারফুল এরকম করে ফেলতে পারি, এরকম কালার করা যাবে, এটা করা যাবে।
আচ্ছা, এরকম কালার করা যাবে, সেটা কিসের মাধ্যমে?
এ দেখিতেছে ম্যাজিক, আমরা ম্যাট ফিনিশিং দিই, হাতে ফিলটা ভালো লাগবো।
জি, আপনারা যারা হচ্ছে মোবাইলের ব্যাক স্টিকার লাগাতে চাচ্ছেন অথবা আপনার যে কোনো ইমেজ নিয়ে আসলে কিন্তু এভাবে স্টিকার করতে পারবেন, কিন্তু এখানে না, আপনি হচ্ছে আপনার নিকটস্থ এরকম মেশিন নিলে ওইখানে গিয়ে করতে পারবেন।
দোকানে হ্যাঁ
যারা দেখতেছেন বিজনেস করার জন্য কিন্তু এই মেশিনগুলো আপনারা এখান থেকে নিতে পারেন Best Service BD থেকে।
নিতে পারবে।
তারা মূলত হোলসেলে করে থাকে, যারা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস করে আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, আমরা এটার মধ্যে ম্যাট ফিনিশিং এই কারণে দিয়েছি, এক তো প্রিমিয়াম লুক দিবে, দ্বিতীয় কালারটা কোনদিনও নষ্ট হবে না, সেম কালারই থাকবে সবসময়, এই জন্য আমরা ম্যাট ফিনিশিং দিয়েছি এটা।
আচ্ছা, জি জি, মানে এটা কি ওয়াটারপ্রুফ টাইপের হবে না?
হ্যাঁ, একটু গ্লেজ, পানি বলে কিছু হবে না এটা।
একদম মানে পানি পড়লেও কিচ্ছু হবে না এটাতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তো একদম সিম্পল। যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন, মেশিনটার নামটা কি?
এটা হচ্ছে আমাদের প্রিন্টার মেশিন।
Printer machine. আচ্ছা, প্রিন্টার মেশিন মডেল আছে এন্ড হচ্ছে এটা প্রাইসটা সবকিছু জানিয়ে দিব। আর প্রিন্টটা কিভাবে হয়, ফুল সেটআপটা কিভাবে করবেন সেটা কিন্তু আমরা দেখে দিচ্ছি।
এখন কালারটা দেখেন, এই কালারটা এখানে দেখছেন, কালারটা এখানে দেখেন, এটা কি কালার, আমরা পুরো কালার চেঞ্জ হয়ে যাবে এখন।
যে এটা জি জি, জাস্ট পোর্ট্রেট স্টাইলে কিন্তু।
দেখ,
আর এটা যদি আপনার ব্যাক সাইডে লাগান, মোবাইল বলেন ল্যাপটপে বলেন, যে কোনো আপনার সেটআপে লাগাতে পারেন এটা, অথবা ওয়ালেও সেটআপ করে রাখতে পারেন।
হুম হুম অল সেট করা হাজির।
এখানে দেখেন ওয়ালে কিন্তু সেটআপ করা আছে, আপনি নিজের ছবি আপনি ওয়ালে কিন্তু এভাবে সেটআপও করতে পারেন আরো বড় করে।
হ্যাঁ ভাই, লুক ভাই, বয়টা কে চেনা চেনা লাগে নাকি
ভাই এটা আমার পিকচার, আমি নিজেই চিনতে পারতাছি না এতটা সুন্দর হয়েছে।
ভাই? এটা কে
দেখেন এটার মধ্যে ফিনিশিংটা কি হয়েছে ভাই, অনেক সুন্দর ভাই, আমার অনেক ভালো লাগছে।
দেখছেন?
আর এইটা কতক্ষণ সময় লাগছে? মাত্র আমাদের 3 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
আমাদের টোটাল সময় লাগছে 3 মিনিট।
দেখেন কত সুন্দর একটা লুকিং দিয়ে দিছে। এরকম চাইলে কিন্তু আপনারাও কিন্তু আপনার কাস্টমারকে সার্ভিসটা দিতে পারবেন এন্ড সবাই খুশি থাকবে।
সার্ভিস দিতে পারেন। এটা তো ম্যাটে করছি, চাইলে এখানে আপনি গ্লোসি করতে পারবেন, যেটা ইচ্ছে করা যাবে, চিন্তা নেই।
জি, যেরকম চান ওইভাবেই সেটআপটা করে দিতে পারবেন।
আবার রেডিয়াম করা যাবে, রাতে আবার লাইটে জ্বলবে, লাইটে জ্বলবে,
আচ্ছা, লাইটও জ্বলবে, সেই জন্য আপনারা কি রেডিয়াম স্টিকারগুলো রাখছেন?
রেডিয়াম আছে আমাদের কাছে।
আচ্ছা, রেডিয়াম গুলো পাওয়া যাবে। দেখেন প্রচুর স্টিকারের কালেকশন রয়েছে, মেশিন আছে। এই মেশিন এর প্রাইসটা কত বলছিলেন?
এটা 70,000 টাকা দামের প্রাইস আছে।
70,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
আরো আমাদের আছে, আরো মেশিন আছে আমাদের, স্টিকার কালার ওসি মেশিন আছে।
এছাড়াও আর কি কি মেশিন রয়েছে?
এখান থেকে আমি ইউবি দেখাই, আমাদের নিজস্ব UV protector shop, UV price আমাদের জাস্ট 60 টাকা, আমাদের নিজস্ব ইউবি।
আচ্ছা, ইউভি মেশিন আছে। জি, 60 টাকা করে। কত পিস থাকে এখানে?
একটার মধ্যে থাকে হচ্ছে আপনার ই পিস করে 20 পিস করে থাকে, নিজস্ব ইউবি, কোনো আদার্স কোম্পানির না।
আচ্ছা, 20 পিস, ঠিক আছে। বেস্ট সার্ভিস বিডির ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা ইউবি
আচ্ছা ঠিক আছে। মেশিন কিনলে যাবতীয় যা যা প্রয়োজন সকল কিছু কিন্তু এখান থেকে নিতে পারবেন।
সব কিছু আমাদের। আর ইউবি মেশিন তো আমাদের ফ্রি থাকে মেশিনের সাথে,
আচ্ছা, আর ব্লেড কি দেওয়া হয় আপনাদের?
30 পিস করে ব্লেড ফ্রি প্রতিটা মেশিনের সাথে, একদম ফ্রি, Totally free.
ফ্রি, একদম ফ্রি। মেশিন কিনলে ব্লেড।
আর আমাদের পলি 20 টাকাতে স্টার্ট, এই যে 20 টাকাতে আমার পলি, এক এক পিস 20 টাকা করে।
জি, কয় পিস? পার পিস 20 টাকা করে।
হ্যাঁ, 20 টাকাতে আমাদের পলি স্টার্ট।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমাদের পলি কোয়ালিটি।
জি জি,
দিলে হয় না ও পেজে আমি কি দেখতেছি শখ অফিসে আমি তো বুঝতেছি না তুই কই ছাড়তেছে এগুলো
মার্কেটে কিন্তু বিভিন্ন নর্মাল পলিও আছে, তো আপনারা অবশ্যই দেখতে পারবেন।
আমি দেখেন এই আমাদের পলি, এটা আমাদের কোয়ালিটি।
আচ্ছা, পার্থক্যটা বুঝতে পারবেন আসলে, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন যে কতটুক লাগে নাকি কতটুক থাকে, স্থায়ী থাকে।
আঠাটা সবসময় চেক করবেন, আঠা বেস্ট নাকি এটাই তার প্রমাণ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কতটুক স্থায়ী থাকে সেটাই আপনারা দেখতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন রং শুদ্ধ নিয়ে আসছে মেশিনে।
তো এই যে এরকম মেশিনগুলো এখানে পাবেন, বিভিন্ন প্রাইজের আছে, এখানে ছোট বড় মেশিন আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর কি কি ধরনের আইটেম? আর
আমাদের ম্যাট এইচডি প্রাইভেসি আমাদের 70 টাকাতে স্টার্ট।
70 টাকা প্রাইভেসি যেটা। আচ্ছা
প্রাইভেসি 70 টাকা, হাই কোয়ালিটি ইউবিএস 110 টাকা।
জি,
এছাড়া আমাদের স্টিকার দেখতে পাচ্ছেন 4 লেয়ার, সবাই মার্কেটে 3 লেয়ার নিয়ে বসে আছে এখনো, আর আমরা আছি 4 লেয়ার নিয়ে।
আচ্ছা জি, আচ্ছা, চারটে স্তরে আছে না?
উপরে একটা, হ্যাঁ দেখেন উপরে, এটা কাস্টমার দোকানে যে নষ্ট হয়ে গেলে যে অনেক সময় স্টিকারগুলো কালার নষ্ট হয়ে যায়, একটা একটা জতা খায়।
প্রথমে একটা, আচ্ছা একটা গেল। জি জি, আচ্ছা
তারপর আছে আমাদের মাঝখানে কাটিং লেয়ার আছে একটা, মেন লেয়ার আছে একটা, কাটিং লেয়ার আছে, মেন লেয়ার, হ্যাঁ, আর ব্যাক লেয়ার, 4টা লেয়ার, হ্যাঁ
আচ্ছা, কাটিং লেয়ার আর মেন লেয়ার এই পাশে, ব্যাক লেয়ার, মানে চারটে স্তরে আছে কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে প্রচুর স্টিকারের কালেকশন রয়েছে।
এগুলা
কেউ যদি চায় এক্সট্রা করে স্টিকারও নিতে পারবে।
হ্যাঁ সব পারবে। মেম্বার জন্য কম দাম, বাইরে সবার জন্য বেশি দাম। এই যে দেখতে পারতেছেন
আচ্ছা ঠিক আছে। দেখেন স্টিকারের বিভিন্ন ডিজাইন আছে, কয় হাজার ডিজাইন হবে এখানে?
ডিজাইনের শেষ নেই, আমাদের ডিজাইন প্রতিনিয়ত চেঞ্জ হয়। দেখেন ডিজাইন ওইটার ভিতর আরো আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলো সবই কিন্তু একদম চায়না থেকে আসতেছে, রেগুলার আসতেছে, নিজস্ব ব্র্যান্ডিং আকারে, নিজস্ব সার্ভিস।
নিয়ে এসছো সব নিয়ে এসছো আমাদের।
দেখেন আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে স্টিকারের কালেকশন পাচ্ছেন, সবই কিন্তু বেস্ট সার্ভিস বিডির একদম নিজস্ব প্রোডাকশনে, সব নিজস্ব প্রোডাকশনে, একদম প্রত্যেকটার গায়ে কিন্তু দেওয়া আছে বেস্ট সার্ভিস বিডির লোগো দেওয়া থাকবে, আর হচ্ছে ওনাদের নামে ব্র্যান্ডিং করা থাকবে।
দেখেন কালেকশন দেখেন এই সাইড রয়েছে। সব নিয়ে এসো। এছাড়া রয়েছে আমাদের কাভার প্রিন্টিং মেশিন, দেখতে পাচ্ছেন আমাদের কাভার প্রিন্টিং মেশিন।
জি, বা কাভার প্রিন্টিংও হয়, দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল কিন্তু।
হ্যাঁ এর মোবাইলে স্ক্রিনশট নিচ্ছি, স্ক্রিনশটের পিকচারে
জি, স্ক্রিনশট এত কোয়ালিটিফুল, চমৎকার চমৎকার।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে ফিঙ্গারপ্রিন্টার অপশন, এই যে স্ক্রিনশটের লক, এই পিকচারটা প্রিন্ট করে দিচ্ছে এটা।
আচ্ছা জি জি। আর এই মেশিনগুলো কিন্তু আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছেন এই যে মোল্ড, এটা মোল্ড আইফোনের, এটা প্রিন্ট করি আমরা।
জি আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস 1,20,000 টাকা।
1,20,000 টাকা। আচ্ছা, এটা দিয়ে কিন্তু কাভার প্রিন্টও করতে পারবেন। আর এইটা কিন্তু সব জায়গায় নাই, অ্যাভেলেবেল নাই।
না সব জায়গায় নেই।
আপনারা চাইলে কিন্তু আপনিই কিন্তু ওয়ান পিস থাকবেন, আপনার এলাকায় আপনি ওয়ান পিস।
হ্যাঁ সবচেয়ে বেস্ট তো বর্তমানে এটাই, বর্তমানে 1 নম্বর লিস্টে এটাই আছে, এটা নিতে পারেন কম প্রাইসে সবচেয়ে বেস্ট।
জি ঠিক আছে, আবারও দেখাচ্ছি আপনাদের, দেখেন লুকিংটা, প্রতিটা স্টিকারে কিন্তু এরকম হবে, আরো সুন্দর হবে।
হ্যাঁ প্রতিটা আরো জোস করা যাবে ছবি প্রিন্ট করা।
এটা ছবির উপরে ডিপেন্ড করবে, কতটা কালার এডিটিং করা আছে সেটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ
আচ্ছা, যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন এটার প্রাইসটা পড়তেছে 70,000 টাকা, আর এটা 30,000 টাকা, মানে 1 লাখ টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে আশা করি।
30,000 টাকা। হ্যাঁ আর দুইটা কালি ফ্রি পাবে সাথে।
আর রিসেন্টলি একদম আজকে যেটা আমার ছবিটা কিন্তু এখানে প্রিন্ট করা হয়েছে, এটা হচ্ছে এই মেশিন দিয়ে করা হয়েছে, একদম অত্যাধুনিক। দেখেন এটা প্রিন্ট দেখলেই তো ভালো লাগে, মনটা জুড়ায় যাবে, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ Premium quality print.
Right, তো এই মেশিনটা নিলে কিন্তু আপনার দেখা গেছে সব কাস্টমার, আপনার দোকানে যত কাস্টমার আসবে সবাই কিন্তু বলবে যে এই মেশিনটা দিয়ে আমার এই প্রিন্টটা করে দেন।
আবার চাইলে এখান থেকে এটা হচ্ছে গ্লেজিটা, এটাও করা যাবে, এগুলো সবই করা যাবে, অনেক টাইপের প্রিন্ট করা যাবে এটা দিয়ে।
জি জি। আচ্ছা, মানে প্রিন্টের জগতে সেরা একটা আইটেম নিয়ে আসছে বলা যায়।
হ্যাঁ, আবার এমন প্রিন্টও করা, হ্যাঁ
বাংলাদেশের মধ্যে সবচেয়ে অত্যাধুনিক মেশিন হচ্ছে বেস্ট সার্ভিস বিডিতে এটা পাওয়া যাচ্ছে।
আর একটা প্রিন্টও আছে এটার মধ্যে, যেটা সূর্য আলাদা এক কালার থাকবে, বাইরে এক কালার থাকবে,
আচ্ছা, মানে এটা কি একদম গ্লোসি, এক একবার এক এক কালার দিবে?
এক কালার দিবে, সূর্য আলাদা কালার না। আবার একটা পেপার আছে আমাদের, ওটা সূর্য আলাদা কালার দিবে, নর্মাল এক কালার দেখাবে।
জি। আচ্ছা, রাতের বেলা লাইটিংও হবে না এরকম হবে?
ওটাও আছে, আছে আছে, ওটাও আছে,
আচ্ছা ঠিক আছে, মানে বেস্ট সার্ভিস বিডিতে আসবেন আর চমক থাকবে না সেটা হবে না, একটার পর একটা চমক আছে।
হবে না, এটাই আমার কাছে
আরো চমক দেখতে হলে কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু বেস্ট সার্ভিস ওনাদের পেজ আছে, ওটা ভিজিট করে আপনারা আপডেটগুলো পেতে পারেন।
দেখতে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আজকে মেশিনগুলো দেখাইছি, স্টিকার দেখাইছি, এখানে পলি আছে এগুলো দেখাইছি, ওই পাশে মেশিন আছে, টুলসের দেখেন কি পরিমাণে কালেকশন, এ পাশে টুলসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর বেস্ট সার্ভিস বিডির অবশ্যই লোগোটা দেখে নেবেন, ওনাদের যত প্রোডাক্ট আছে ওনাদের ওয়েবসাইটও দেওয়া আছে, ওইখানেও আপনারা ভিজিট করে পেয়ে যাবেন। তো ভাইয়া অ্যাড্রেসটি বলে দেবেন এন্ড কিভাবে নিতে পারবে সেটাও জানিয়ে দেবেন।
গুলিস্তান শপিং কমপ্লেক্সের 7তলায়, শপ নাম্বার 3। আর সব থেকে বেশি আইসা ভিজিট করে নিলে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু দামি প্রোডাক্ট সবাই ভিজিট করে তারপরে দেখে শুনে বুঝে পারচেস করবেন। ধন্যবাদ সকলকে।